আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং পরবর্তী দেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হওয়ায় ভোটের মাঠে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে জামায়াত এনসিপি নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। নির্বাচনের মাঠ দখলে রাখতে প্রতিনিয়ত বাকযুদ্ধে জড়াচ্ছেন রাজনৈতিক নেতারা। প্রচারণায় ভোটারদের দেওয়া হচ্ছে ভিন্ন ভিন্ন প্রতিশ্রুতি। জামায়াত বলছে, জনগণের ম্যান্ডেট পেলে দেশে চাঁদাবাজির লাগাম টেনে ধরা হবে। দলটির কোনো কোনো প্রার্থী দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের শাসনামলের উদাহরণ দিয়ে নানা রকমের বক্তব্য দিচ্ছেন, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল উত্তেজনা। এতদিন জামায়াতকে নিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সরাসরি কোনো মন্তব্য না করলেও দুর্নীতি ইস্যুতে এবার তিনিও মুখ খুলেছেন। সরাসরি জামায়াতের উদ্দেশ্যে কড়া ভাষায় ছুড়ে দিয়েছেন বেশ কয়েকটি প্রশ্ন। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ জেলা সার্কিট হাউস মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় জামায়াতকে ইঙ্গিত করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দল আজ পালিয়ে যাওয়া স্বৈরাচারের ভাষায় বিএনপির বিরুদ্ধে কথা বলছে এবং দাবি করছে বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, অথচ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের সময় ওই দলটিরও দুইজন মন্ত্রী ছিল। বিএনপি যদি এতই খারাপ হতো তাহলে তারা কেন তখন পদত্যাগ করে চলে আসেননি? তিনি বলেন, ওই দুই মন্ত্রী পদত্যাগ করেননি কারণ তারা জানতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কঠোর হাতে দুর্নীতি দমন করছিলেন। তারেক রহমান বলেন, আন্তর্জাতিক সব পরিসংখ্যান বলছে পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকারের সময় দেশ দুর্নীতিতে নিমজ্জিত ছিল, কিন্তু দুই হাজার এক সালে বেগম জিয়া দায়িত্ব নেওয়ার পর দেশ সেই করাল গ্রাস থেকে বেরিয়ে আসতে শুরু করে। আজ যারা বিএনপিকে দোষারোপ করছে তাদেরই দুই মন্ত্রীর সরকারের শুরু থেকে শেষ দিন পর্যন্ত বহাল থাকা প্রমাণ করে তারা এখন নিজেরাই মিথ্যা বলছে। বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান ময়মনসিংহ বিভাগের চব্বিশটি সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থীদের মঞ্চে দাঁড় করিয়ে উপস্থিত জনতার সঙ্গে পরিচয় করিয়ে দেন। পরে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভোটের দিন তাহাজ্জুদের নামাজ পড়ে সবাইকে নিয়ে কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ আদায় করবেন। এরপর লাইনে দাঁড়িয়ে ভোট দেবেন এবং ফলাফল কড়ায় গণ্ডায় বুঝে নেবেন, যাতে কেউ আমাদের ভোট লুট করতে না পারে। আগামী বারো তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ভোটের পর আপনাদের সঙ্গে আবার দেখা হবে খাল খনন কর্মসূচিতে। সবাই কোদাল নিয়ে আসবেন, আমিও থাকব। সমাবেশে অংশ নেওয়া স্থানীয় নেতাকর্মীরা তারেক রহমানকে স্লোগান ও লাল গোলাপ দিয়ে স্বাগত জানান। তারা তারেক রহমানের আগমন, শুভেচ্ছা, স্বাগতম ও আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান স্লোগান দেন।